ও মুসলমান ভাইরা, বাবাজিরা আমার শুনে রাখুন, ও ভাইরা আমার মনে রাখুন, খুব ঠান্ডা মাথায় উপলব্ধি করুন। প্রিয় রসুল জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে যুগের তিনি নেতা এবং আমির, শরিয়াতের যোগ্য দক্ষ আমির হিসাবে রাসূলুল্লাহর বাদে সাহাবীদেরকে করেছেন। ও মুসলমান বাবাজিরা আমার শুনে রাখুন, দুনিয়ার মাটিতে যখন সাহাবাদের বিদায় হয়েছে, সাহাবাদের পরে তাবেঈনদের ভিতরে গে আমির হিসাবে নিযুক্ত হয়েছেন। ও ভাইয়ের আমার মনে রাখুন, আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া নীতি কি একের পর এক স্টেপ বাই স্টেপ না না মুসলমানেরা আমির হিসাবে নিযুক্ত করেছেন। ও মুসলমান বাবাজিরা আমার শুনে রাখুন, আজকে যদি আমরা লক্ষ্য করি, না না নবী পাবো না, আমরা সাহাবী পাবো না গা, আমরা তাবেঈন তাবে তাবেঈন পাবো না গা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশকে মান্যতা দিয়ে রাসূলুল্লাহর ওয়ারিস তথা যোগ্য হাক্কানি রব্বানি আলেমকে কি আমরা আমির মানতে পারি না? বোঝাতে চাইছি বাবা গা, আমরা আমির হিসাবে একজনকে মেনেছি, তাতেই তোমাদের সমস্যা তৈরি হয়েছে, কিন্তু পাশাপাশি তার চাইতে যোগ্যতা আর একজনের যদি থাকে লাগাও, সে অভাব তো এখনো পর্যন্ত পূরণ হয়নি, লাগানোর মতো এখনো পর্যন্ত মানুষ তৈরি হয়নি কি শুধু পিছনে চেল্লাবার মানুষটা অধিক আছে। মুসলিমের হাদিস, রসুলুল্লাহ বলেন যে মান আতা আনি ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি আমাকে অনুসরণ করলো সে যেন আল্লাহকে অনুসরণ করলো। ওমান আসানি ফাকাদ আসাল্লাহ, আর যে আমার বিরুদ্ধচারণ করলো সে যেন খোদ আল্লাহর বিরুদ্ধচারণ করলো। রসুলুল্লাহ তার পরের অংশে আবার বললেন মান আতা আমিরি, যে আমার পরে আমার শরিয়াতের যোগ্য দক্ষ আমিরকে অনুসরণ করলো, ফাকাদ আতানি, সে যেন আমাকেই অনুসরণ করলো। বলুন সুবহানাল্লাহ। আর যদি কেউ মান আসা আমিরি, শরিয়াতের আমিরকে যদি কেউ অমান্য করলো, সে যেন প্রকারান্তে আমি নবী আমার অমান্য করলো। একটু নাউজুবিল্লাহ বলেন, একটু মিলেমিশে বলেন নাউজুবিল্লাহ। ভাই, আমরা যারাই এখানে বসে রয়েছি, টোটাল কথার আমি একটা বোঝানোর জন্য একটা ঘটনা বললে খুব বুঝবেন। সংক্ষিপ্ত পরিসরে আমি আপনাদেরকে বোঝাচ্ছি। রসুলুল্লাহর একজন খুব বিখ্যাত সাহাবী ছিলেন, নাম যার ছিল হযরত ওবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু। ইতিহাসের পাতায় তার অনেক অবদান, অনেক কথাই উল্লেখ করা হয়েছে। এই ওবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহুকে রসুলুল্লাহ একদিন সাহাবাদেরকে সঙ্গে করে নিয়ে একদিন বাহরাইনে পাঠিয়েছিলেন। বাহরাইন একটা জায়গার নাম।
ও মুসলমান ভাইরা বাবাজিরা আমার শুনে রাখুন, আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামদেরকে সঙ্গে করে নিয়ে হযরত উবাইদুল্লাহ ইবনু হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহুকে আমির বানিয়ে বাহরাইনের দিকে পাঠিয়ে দিলেন। ও মুসলমানেরা মনে রেখে দিন, প্রিয় রাসূল জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে বলে দিলেন, ও আমার সাহাবীরা মনে রাখো, আমি রাসূলুল্লাহ তোমাদিগকে জানিয়ে দিলাম, না না আমি তোমাদের আমির নির্ধারণ করে দিলাম, পাশাপাশি তোমাদেরকে বলে দিলাম, মান আতা আমিরি, যে ব্যক্তি আমিরকে অনুসরণ করবে সে ব্যক্তি প্রকারান্তে যেন আমাকে অনুসরণ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু মহব্বত করে বলুন ভাই, রসুলুল্লাহ বলে দিয়েছেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অমান্য করার কেউ আছে? হ্যাঁ, সাহাবাদেরকে সঙ্গে করে নিয়ে হযরত আবু উবায়দা রাদিয়াল্লাহু আনহু চলেছেন বাহরাইনের উদ্দেশ্যে। ও মুসলমান ভাইরা বাবাজিরা আমার শুনে রাখুন, হযরত আবু উবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু, না না আমি ঘটনা বলবার উদ্দেশ্যে আমি বলতে বসি বসিনি বাবা, আমি ওই হাদিসটা আপনাদিগকে বোঝানোর চেষ্টা করছি। হযরত আবু উবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু পথে যেতে যেতে পথিমধ্যে সাহাবীদেরকে বললেন, ও নবীর সাহাবীরা, এখানে তোমরা দাঁড়িয়ে যাও, এখানে অনেক কাজ রয়েছে। হযরত আবু উবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু সাহাবাদেরকে লক্ষ্য করে বললেন, ও নবী সাহাবীরা, তোমরা ওই পাশাপাশির জঙ্গল থেকে কিছু কাঠ সংগ্রহ করো, কিছু কাঠ সংগ্রহ করো। নবী সাহাবীরা কাঠ সংগ্রহ করলেন। হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু করলেন কি, ওই কাঠগুলো একত্রিত করে সেই কাঠে আগুন ধরিয়ে দিলেন। আগুন দাউ দাউ করে জ্বলবে। হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু ওই নবী সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, ও নবী সাহাবীরা, এবারে এই যে জ্বলন্ত আগুনে তোমরা এবারে ঝাঁপ দাও। কাজটা খুব সহজ বলে মনে হয়? হ্যাঁ, তারা কাঠ সংগ্রহ করে আনলো, তাতে আগুন লাগানো হলো, আর তাতেই তাদেরকে ঝাঁপ দেওয়ার কথা হুকুম করছে কে? রসুল, যাকে আমির বলে মানতে আদেশ করেছেন। ও মুসলমান ভাইরা বাবাজিরা আমার শুনে রাখুন, ও ভাইরা আমার মনে রেখে দিন, আমি আপনাদিগকে বোঝাতে চাইছি বাবা, প্রিয় রসুল জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের ভিতরে একদল সাহাবীরা প্রস্তুত হয়েছেন হযরত আবু উবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহুর আদেশ মেনে ওই আগুনে ঝাঁপ দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
কিন্তু মাঝামাঝি আর একটা দল ভাগ হয়ে গেল, গিয়ে বলল, ভাই আবু ওবায়দা, কেউ হুজুর সম্বোধন করে বললেন, হুজুর আমরা আপনাকে আমির বলে মানি, তবে বলো জীবন অত সস্তা না, আমরা ঝাঁপ দিতে পারবো না। প্রতিমধ্যে হযরত আবু ওবায়দা রাদিয়াল্লাহু আনহু বললেন, তোমাদের কারো কাউকে ঝাঁপ দিতে হবে না, চলো সব তলপি তপলা গুড়িয়ে আবার চলো বাহরাইনের উদ্দেশ্যে। বাহরাইনের উদ্দেশ্যে যখন তিনি রওনা দিলেন, শেষে পরিশেষে দেখা গেল সাহাবীরা জিজ্ঞাসা করছেন, হুজুর আপনি আমাদেরকে এমন আদেশ দিয়েছেন কেন? ও মুসলমান ভাইরা বাবাজিরা আমার শুনে রাখুন, ও ভাইরা আমার মনে রেখে দিন, সাহাবীরা যেই না প্রশ্ন করেছেন, হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু বললেন, ও নবী সাহাবীরা, তোমাদের কি মনে নেই নবী যখন আমার সঙ্গে তোমাদেরকে আমাকে নেতৃত্ব বানিয়ে নেতা বানিয়ে তোমাদেরকে বাহরাইনের উদ্দেশ্যে পাঠিয়েছিল, তখন তো বলে দিয়েছিল গো যে যে তোমরা যখন বাহরাইনের উদ্দেশ্যে চলেছো, তোমাদেরকে যে আমির বানিয়ে দিলাম ওই আমিরকেই তোমরা অনুসরণ করবে গে, তোমরা আমার শেষ পর্যন্ত কতটাই অনুসরণ করবে সেটা দেখার জন্য ওটা ছিল তোমাদের পরীক্ষা। জোরে বলুন, পরীক্ষাটা সহজ ছিল না কঠিন ছিল? শেষে বাহরাইনের সমস্ত কাজ সেরে রসুলুল্লাহর কাছে এসেছেন। সাহাবীরা গল্প শুনিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার কাছে এসেছি, তবে মাঝখানে আপনি যাকে আমির করে পাঠিয়েছেন হযরত আবু ওবায়দা ইবনুল জাররাহ, সেই আবু ওবায়দা আমাদের সঙ্গে এমনটাই করে আমাদেরকে পরীক্ষা নিয়েছেন। রাসূলুল্লাহ বলছেন যে সে কি তোমাদেরকে এমন পরীক্ষা নিয়েছেন? হযরত আবু ওবায়দা রাদিয়াল্লাহু আনহুকে ডাকা হলো, ঘটনার সত্যতা প্রমাণ হলো। রাসূলুল্লাহ এবারে বলে বুঝিয়ে দিলেন, ও সাহাবীরা, তোমাদেরকে যে পরীক্ষা নিয়েছেন, যারা ওই আগুনে ঝাঁপ দেওয়ার জন্য প্রস্তুত হয়েছে তারাই আমিরকে মান্যতার পরীক্ষায় পাশ করেছে। জোরে বলুন। রাসূলুল্লাহ পরেই শুনিয়ে দিলেন, সাহাবীরা, তোমাদের আমির যে ব্যক্তিই হোক না কেন, সে যদি শরিয়াতের কোনো সৎ পরামর্শ দেয়, জায়েজ কাজের পরামর্শ দেয়, সেটাকে তোমরা মান্যতা দাও, আর পাশাপাশি নাজায়েজের যদি কোনো রাস্তা তোমাদের দেখিয়ে দেয়, তোমরা সেটাকে বর্জন করে দাও।
ও মুসলমান ভাইরা বাবাজিরা আমার শুনে রাখুন, ও ভাইরা আমার মনে রেখে দিন, আমি শুরুতেই কোরআন শরীফের আয়াত পড়েছিলাম। আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে মহান আল্লাহ বলে পাঠিয়েছেন, এ দুনিয়াবাসী তোমরা শুনে রাখো, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু
ফান্তাহু। ও আমার বান্দা বান্দি মনে রাখো, আমি আল্লাহ জানিয়ে দিলাম, আমার নবী তোমাদেরকে যেটা দেয় সেটাকেই তোমরা সাদরে গ্রহণ করো, আর যেটাকেই তোমাদের জন্য নিষেধ করে গে সেটাকেই তোমরা বর্জন করো। ও মুসলমানেরা মনে রাখো, রসুলুল্লাহ আমাদেরকে আমির বলতে আদেশ করেছেন, আমির মানতে আমাদেরকে নির্দেশ দিয়েছেন। ভাইয়ের আমার মনে রাখুন, গোটা সমাজের মাটিতে গে কত আমির আর কত নেতা, কত নেতৃত্বের স্থান আমরা দেখতে পাবো বাবা। না না ভাইরা আমার মনে রাখুন, সমাজের মাটিতে নেতার অভাব নেই, কিন্তু শরিয়াতের যোগ্য দক্ষ আমির পাওয়া, নেতা পাওয়া বড্ড কঠিন। ঠিক বলছি না ভুল? হ্যাঁ, রসুলুল্লাহ বললেন তোমরা ওই আমিরকে অনুসরণ করো যে আমির শরিয়াতের সৎ কাজের আদেশ দেয়, জায়েজ কাজের আদেশ দেয়, সেই নেতার অনুসরণ করো। না জায়েজ কাজ কাজের দিকে আদেশ করে তো তোমরা সেখান থেকে পিছপা হটো। আচ্ছা একটু বলবেন, অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতের হাজার কেন লক্ষ লক্ষ যে সমস্ত ভক্ত আমরা মুহিব্বিন আছি, আমরা এক কথায় সুন্নাত ওয়াল জামাতের সুপ্রিমো মুফতি আব্দুল কাইয়ুম সাহেব দামাত বারকাতুহুম শায়েখ মুফতি সাহেব হুজুরকে আমরা আমির বলে মানি না? মানি না? মানি না?
ও মুসলমান ভাইরা বাবাজিরা আমার শুনে রাখুন, ও ভাইরা আমার মনে রাখুন, খুব ঠান্ডা মাথায় উপলব্ধি করুন। প্রিয় রসুল জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে যুগের তিনি নেতা এবং আমির, শরিয়াতের যোগ্য দক্ষ আমির হিসাবে রাসূলুল্লাহর বাদে সাহাবীদেরকে করেছেন। ও মুসলমান বাবাজিরা আমার শুনে রাখুন, দুনিয়ার মাটিতে যখন সাহাবাদের বিদায় হয়েছে, সাহাবাদের পরে তাবেঈনদের ভিতরে গে আমির হিসাবে নিযুক্ত হয়েছেন। ও ভাইয়ের আমার মনে রাখুন, আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া নীতি কি একের পর এক স্টেপ বাই স্টেপ না না মুসলমানেরা আমির হিসাবে নিযুক্ত করেছেন। ও মুসলমান বাবাজিরা আমার শুনে রাখুন, আজকে যদি আমরা লক্ষ্য করি, না না নবী পাবো না, আমরা সাহাবী পাবো না গা, আমরা তাবেঈন তাবে তাবেঈন পাবো না গা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশকে মান্যতা দিয়ে রাসূলুল্লাহর ওয়ারিস তথা যোগ্য হাক্কানি রব্বানি আলেমকে কি আমরা আমির মানতে পারি না?
ও বাবু একটু বলবেন, যারা আমার থেকে অনেক বয়স্ক মানুষ রয়েছেন, আচ্ছা অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতের যারা আঞ্জুমানে ওয়াইজিনের বক্তা আছেন, যারা লিডারশিপ করেন এবং আমাদের সুপ্রিমো শায়েখ মুফতি সাহেব হুজুর থেকে শুরু করে নিয়ে আর একেবারে শেষ পর্যন্ত একটু বলবেন, প্রত্যেকজনকেই যদি ধরি, কোনোদিন শরিয়াতের অমান্যতার নির্দেশ দিয়ে হাদিস এবং কোরআনের খেলাফ করিয়ে মানুষকে কোনোদিন শরিয়াত শরিয়াতের মুখ থেকে বিচ্যুত করেছে, এরকম রেকর্ড আছে? একটু কথা বলেন। নেই। আচ্ছা, এর পরেও যদি এর পরেও যদি মানুষকে ভুল বোঝানো হয়, তাতে আমার একটা মন্তব্য থাকবে, সেটা হলো সদ্য বিদায়ী পীরজাদা আসেম বিল্লাহ সিদ্দিকী আল কোরাইশি হুজুরের বক্তব্যটা স্মরণ করার জন্য অনুরোধ করছি। একটু সুবহানাল্লাহ বলেন, একটু মহব্বত করে বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা, বাবাজিরা আমার শুনে রাখুন, ও ভাইরা আমার মনে রেখে দিন, আল্লাহ পাকের কোরআন শরীফের ভিতরে পরিষ্কার উল্লেখিত রয়েছে। ও মুসলমান বাবাজিরা আমার শুনে রাখুন, ও হে বিশ্ববাসী মনে রাখো, দুনিয়ার শুরুতে হযরত নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে এ পর্যন্ত বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর এই জামানা পর্যন্ত প্রত্যেকটা শরিয়াতের আমির এসেছে এবং প্রত্যেকটা শরিয়াতের বিরুদ্ধে চারণ করার জন্য তার পিছনে পাশাপাশি আমিরও লেগে গিয়েছে। ঠিক বলছি না ভুল? আচ্ছা, আপনাদের খুব জানা মতে বলছি, মুফতি সাহেব হুজুরের বক্তৃতা থেকে শুরু করে নেতৃত্ব থেকে শুরু করে এ পর্যন্ত আপনারা সাক্ষ্য দিয়েছেন যে একটাও কোরআন হাদিসের বাইরে নয়। আচ্ছা, সেই মানুষটার পিছনে লাগার অভাব আছে? হ্যাঁ, সুন্নতুল জামাতের বক্তাদের পিছনে লাগার অভাব আছে? লাগছে কারা? শরিয়াতের নেতা সাজা তো দূরের কথা, ঠিক করে কোরআন শরীফ পড়তে পারবে। ঠিক বলছি না ভুল?
ও মুসলমান ভাইরা, বাবাজিরা আমার শুনে রাখুন, ও ভাইরা আমার মনে রেখে দিন, আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, ও আমার সাহাবীরা মনে রাখো, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলাম, এমন একটা সময় আসবে, এমন একটা জামানা আসবে, তোমরা দেখতে পাবে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, তোমাদের মাঝে শরিয়াতের আমির বলে মানবে, কিন্তু শরিয়াতের শরিয়াতের যে সমস্ত উসুলগুলো রয়েছে, শরিয়াতের মাসলা মাসাইল রয়েছে, শরিয়াত শরিয়াতের যে সমস্ত হাদিসের কিতাবগুলো রয়েছে, সে সমস্ত বিষয়ে তারা বেমালুম। ও ভাইর আমার মনে রেখে দিন, সেটাই তো আমরা পরিলক্ষিত হয়। এতদিন সময়ে আমাদের কাছে ইলেকট্রনিক্স জামানা ছিল না, মিডিয়া ছিল না, আমরা বুঝতে পারিনি। অন্ধকারে হুজুর সাজা বড় অত্যন্ত সহজ। একটু দয়া করে কি বলবেন, এই মেশিনগুলো বসানো আছে, এরপর থেকে অনেক হুজুরের জবান বন্ধ হয়েছে না হয়নি?
কথা বলেন না। হ্যাঁ, স্টেজে হুজুর সাজতেছে, আর স্টেজে হুজুরের বিরাট বক্তৃতা চলছে, আর নিচের ক্লাস ফাইভের ছাত্র হাসতেছে। বিষয়টা বুঝতে পারছেন কিছু? আমি শুধুমাত্র এই সমস্ত কথা বলার জন্য আমি আপনাদেরকে বসিনি, কিন্তু বিরোধীমূলক কথা বলা আমার খুব একটা ইচ্ছাও ছিল না, কিন্তু পরিস্থিতি যা, এক এক জায়গায় এক এক রকম, নেতা সাজার অভাব নেই। সেজন্য রসুলুল্লাহ বলেছেন, যে শরিয়াতের আমির হবে, যে শরিয়াতের যে নির্দেশক নির্দেশক হবে, সে যেন শরিয়াতের দক্ষ আমির হয়, সে যেন অজ্ঞ আমির যাতে না হয়।
ও মুসলমান ভাইরা, বাবাজিরা আমার শুনে রাখুন, ও ভাইরা আমার মনে রেখে দিন, আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, ওগো আমার সাহাবীরা তোমরা মনে রাখো, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলাম, ফাযলুল আলিমি আলাল আবিদি কাফাযলিল কমারি লাইলাতাল বাদারি আলা সাইরিল কাওয়াকিব। ভাইরা আমার মনে রাখুন, আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, ও আমার সাহাবীরা মনে রাখো, আমি রাসূলুল্লাহ তোমাদিগকে জানিয়ে দিলাম, একজন আলেম, একজন হাক্কানি রব্বানি আলেমের মর্যাদা হলো অমর, যেমন আমাবস্যার পূর্ণিমা রাতে যেমন লক্ষ কোটি তারকা থাকে, লক্ষ কোটি তারকার মাঝে একটা চাঁদ উদিত হয়। ভাইয়ের আমার মনে রাখুন, ওই চাঁদের মর্যাদা যেমন লক্ষ কোটি তারকার মাঝখানে ওই চাঁদের মর্যাদা যেমন, রাসূলুল্লাহ জানিয়েছেন হাজার লক্ষ কোটি সাধারণ মানুষের ভিতরে গে হাক্কানি রব্বানি আলেমের মর্যাদাটা ততখানি। জোরে বলুন।
বাবু, আলেম বলে পরিচয় দিতে খুব সহজ লাগে। খুব অনেক দিন আগে মুফতি সাহেব হুজুরের একটা বক্তৃতা শুনেছিলাম, বলতে খুব ইচ্ছা করে যে বাবা স্টেজে আল্লামা হওয়া যায়, স্টেজে বিরাট বড় ফকি মুহাদ্দিস মুফাসসির হওয়া যায়, চলো না বাবা গে একটু জামিয়ায় গে একটু আল্লামা হই। এ শুনেছেন কেউ? হ্যাঁ, পৃথিবীর সব চ্যালেঞ্জ গ্রহণ করবে, আমার তো মনে হয় কিয়ামত পর্যন্ত এই চ্যালেঞ্জ গ্রহণ করার ওই সমস্ত হুজুররা নেই।
ও মুসলমান ভাইরা, বাবাজিরা আমার শুনে রাখুন, ও ভাইরা আমার মনে রেখে দিন, সময় সংকীর্ণ বোঝানোর জন্য বলছি, আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, ওগো আমার সাহাবীরা মনে রাখো, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে জানিয়ে দিলাম, সময়ের সময়ের উপযোগী সময়ে এমন এমন সময় তোমাদের মাঝে আসবে গে, তোমাদের মাঝে যে ব্যক্তি হাক্কানি রব্বানি আলেম তাকেই তোমরা নির্বাচন করে আমির হিসাবে তোমরা মান্যতা দেবে। ও মুসলমান বাবাজিরা আমার শুনে রাখুন, সময়ের পরিস্থিতি এমন জায়গায় নয়, আমি বোঝাতে চাইছি বাবা গা,
আমরা আমির হিসাবে একজনকে মেনেছি, তাতেই তোমাদের সমস্যা তৈরি হয়েছে, কিন্তু পাশাপাশি তার চাইতে যোগ্যতা আরেকজনের যদি থাকে লাগাও, সে অভাব তো এখনো পর্যন্ত পূরণ হয়নি, লাগানোর মতো এখনো পর্যন্ত মানুষ তৈরি হয়নি, কি শুধু পিছনে চেল্লাবার মানুষটা অধিক আছে, তাই না? বিরাট চেল্লাতে পারে যে আমরা আমির মানি নে। তা আমির মানো না যখন, তখন পাশাপাশি আরেকজনকে তোমার তোমরা তখন বসিয়ে দাও, তাতে বসাবে না। ও বাবা, সে যুগেও আমির নির্ধারণ করে দেওয়ার পরেও, রসুলুল্লাহ আমির নির্ধারণ করে দেওয়ার পরেও হযরত আবু ওবায়দার কথা সাহাবীদের ভিতরে একদল মানতে নারাজ হয়েছিল। শুনেছেন না? হ্যাঁ, আজকে হবে না তা শনি মঙ্গলবার লাগবে। ও আজকের আজকে তোমার কাছে তোমাকে আমির বলে মানবো, আর কালকে সকাল হলে তোমাকে আমিরের বিরুদ্ধচারণ করব। এ তো সেই এ তো সেই যে একবার রসুলের কাছ থেকে শুনে যায় আর তারপরেই গিয়ে সেটাকে অমান্যতা দেয়। ও মুসলমান, সমাজে এইরকম চটকদার আলেমের অভাব নেই।
ও মুসলমান ভাইরা বাবাজিরা আমার শুনে রাখুন, ও ভাইরা বাবাজিরা আমার শুনে রাখুন, মুজাহিদ আলেম হিসাবে আমরা যাকে আমির বলে মান্যতা দিয়েছি, মুফতি আব্দুল কাইয়ুম সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া, ভাইরা আমার মনে রাখুন, এতক্ষণ ধরে আপনারা পীরজাদা আসিম বিল্লাহ হুজুরের ওয়াজ শুনছিলেন, তার মূল জিসটাও শেষের দিকে এই ছিল। আমি আপনাদিগকে বোঝাতে চাইছি বাবা, আমরা তাকে আমির বলে মানার পরে সাথে সাথে অনেক মানুষ আমির বলে মেনে নিয়েছিল, কিন্তু বাবা মনে রাখুন, ষাটটে যেই আঘাত পড়েছে খুঁজে আর কারো
কথা বলেন, খুঁজে আর। আরে বাবা, মুফতি সাহেবের মুফতি সাহেবের ছাত্র সেজে যে ব্যক্তি সার্টিফিকেট নিয়ে গোটা বাজার মাত করছে, সেই ব্যক্তি মুফতি সাহেবের নামে গাল দিচ্ছে। কথা ভুল না ঠিক? আপনারা এই যে মানসিকতার যারা রয়েছে, এদের যে কি বলে, শোক লজ্জা নেই এদের।
ও মুসলমান ভাইরা বাবাজিরা আমার শুনে রাখুন, ও ভাইরা আমার মনে রেখে দিন। তবে বাবা মনে রাখুন, যতই লোভ করো না কেন গো, যতই তোমার স্বার্থ থাকুক না কেন গো, তুমি তোমার কাজেই চলো গো, কিন্তু সময় শেষে বিচার হবে। আমি আপনাদিগকে জানিয়ে দিলাম, কোরআন শরীফের আট পারার সূরা আরাফের ভিতরে এসেছে, ওয়ালাউ শি'না লারাফা'নাহু বিহা ওয়ালাকিন্না আখলাদাহু আলাল ওয়ালাকিন্না আখলাদাহু ইলাল আরদি ফাত্তাবা'a হাওয়া। আল্লাহ পাকের কোরআন শরীফের ভিতরে জানিয়েছেন, ও মুসলমান বাবাজিরা আমার শুনে রাখুন, নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার একজন বিখ্যাত আলেম ছিল,
যার নাম ছিল বালাম বিন বাউরা। সময় অনুপাতে দেখতে পাওয়া গিয়েছে মহান আল্লাহ তাকে এত মর্যাদার আসনে আসন্নিত করেছেন, মহান আল্লাহ তাকে মুস্তাজাবুদ দাওয়া করেছেন। সে ব্যক্তি দোয়া চাইলে গে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাথে সাথেই কবুল হয়ে যেত। জোরে বলুন, অপেক্ষা নয়। মুস্তাজাবুদ দাওয়া শব্দের অর্থ হলো দোয়া চাইতে দেরি, কবুল হতে দেরি নয়। এর নাম কি বলেছি মনে পড়ে? কি নাম? বালাম বিন বাউরা। এই বালাম বিন বাউরা এ ছিল হযরত নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানার একজন বিখ্যাত আলেম। ও বাবু, বিখ্যাত আলেম যেমন, সাথে সাথে তিনি মুস্তাজাবুদ দাওয়া, এই আলেম হিসাবে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার ওই মানুষ, যে মানুষটা বিখ্যাত আলেম সাজার পরেও আল্লাহ যাকে মুস্তাজাবুদ দাওয়া সাজিয়েছেন, দোয়া চাইলে কবুল হবে না? হ্যাঁ, দোয়া চাইলে কবুল হওয়ার পরেও ফেরাউনের লোক লস্কররা এসে বলল, বালাম তুমি দোয়া চাইলে বলো আল্লাহ কবুল করে, তুমি একটু চাও না নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে দোয়াটা? যদি চাও তাহলে দেখতে পাবে এই যে সমস্ত এরিয়ার যে বাদশাহিত্য রয়েছে, ফেরাউন এই বাদশাহিত্বের আসনে বসবে আর সমস্ত বাদশাহিত্বের সম্পত্তি ফেরাউনের কবজায় আসবে, তার চার ভাগের এক ভাগও তোমায় দেবে। লোকটা ছোট ছিল না বড় ছিল? হ্যাঁ, বাদশাহিত্বের চার ভাগের এক ভাগ সম্পত্তি যখন দেবে বলেছে, বালাম বিন বাউরার আর মাথায় কাজ মাথায় আর কাজ হয় না। তখন বাড়ি এসে গিন্নির সঙ্গে আলোচনা যখন করেছে, বাড়ির গিন্নি তখন বলছে যে এখনো পর্যন্ত তুমি বসে আছো, তোমার এত বড় অফার দেওয়ার পরে যাও তুমি গিয়ে মুসা আলাইহিস সালাতু সালামের বিরুদ্ধে দোয়া চাও।
ও মুসলমান ভাইরা, বাবাজিরা আমার শুনে রাখুন, বালাম বিন বাউরা সেই সময় বলতে শুরু করলো, ওগো আমার পরম পরম স্ত্রী, তুমি মনে রাখো গো, না না, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন আল্লাহর জলিলুল কদর নবী বটে। ভাইরা আমার মনে রাখুন, বালাম বিন বাউরা বলল, ফেরাউন আল্লাহর দুশমন, না না, আমাকে আল্লাহ মুস্তাজাবুদ দাওয়া বানিয়েছে, কশিন কালে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে দোয়া করে আমার টেকা অসম্ভব। হযরত নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে যদি দোয়া চাই, তার উল্টো যদি রিয়াকশন হয়, কিন্তু না না বাবা, স্ত্রী বলল তোমার এ দোয়া চাওয়াই লাগবে, কারণ ফেরাউনের সম্পত্তির ভাগ তোমায় নেওয়া লাগবে।
অর্থের লোভ বলো খুব খারাপ জিনিস। যখন বালাম বিন বাওরা ওখান থেকে ঘুরে এসে স্ত্রীর পরামর্শ পেয়ে এসে ফেরাউনের বলল, হ্যাঁ আমি দোয়া করতে রাজি আছি, আমার কোনো অসুবিধে নেই, দোয়া করতে আমি রাজি আছি, আমার কোনো অসুবিধে নেই। বালাম বিন বাওরা দোয়া চাইতে শুরু করলো। দোয়া চাইতে যখন শুরু করলো, ঠিক তার জবান থেকে উল্টো দোয়া যখন বের হলো, ফেরাউনের লোক লস্করদের হাতে এত মার খাওয়া খেলো, শেষ পর্যন্ত বললো আমি আবার দোয়া চাইতে রাজি আছি। আবার যখন দোয়া চাইলো, আল্লাহ কোরআনের আয়াত নাজেল করে উম্মাতে মুহাম্মাদিকে জানিয়ে দিয়েছেন, হে উম্মাতে মুহাম্মাদি, আমি আল্লাহ হকের বিরুদ্ধে তার দোয়া চাওয়ার কারণে আমি তাকে বানিয়েছিলাম, এমন বানিয়েছিলাম, ফামাসালুহু কামাসালিল কালবি। নবী কুকুর দেখেছো? কুকুর দৌড়ে যাক আর বসে থাক, আর যে অবস্থায় থাক না কেন, কুকুর একটা জিভ বার করে দিয়ে হাঁপায়, আমি তাকে ওই রকম জিভটা টেনে লম্বা করে দিয়ে তার উচিত শিক্ষাটাও দিয়েছি। আল্লাহ বলেছেন ওয়ায়ুরিকুম লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। এর পরেও যদি উম্মত না বোঝো, বালাম বিন বাওরার কথাটা একটু স্মরণ রেখো। শেষ পর্যন্ত এ পর্যন্ত আমি যে কথাই বলেছি, আমরা আমির হিসাবে কাকে মান্যতা দিয়েছি? এটা নারাই তাকবীর, উচ্চ আওয়াজে নারাই তাকবীর। শেখ মুফতি সাহেব হুজুর কিবলা, অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত, নারাই তাকবীর। শেষ কথা, আমি আপনাদের কাছে বিদায় নিলাম। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ দিনের জন্য কবুল করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আবার কোনোদিন মৌকা দিলে আমি আপনাদেরকে শোনানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহিল উনীব। ভাষাগত ভুল ত্রুটির জন্য ক্ষমা চাইছি, সকলে মাফ করবেন। মহব্বতে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।